বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কানাইনগর পঞ্চায়েতের অন্তর্গত বাহাদুরপুর গ্রামে এবং আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন সবুজ ক্ষেত খামার এবং আরও বেশ কিছু পুরাতন বাড়ির দৃশ্য।
তোমরা দেখতেই পাচ্ছ আমি যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে কত সুন্দর সবুজ ক্ষেত, বিভিন্ন রকমের এখানে রসুন, পেঁয়াজ এবং লেবু বাগান। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছন দিকটা একটা বড় জলের ট্যাঙ্কি। ঠিক তার উল্টো দিকে দেখো মস্ত বড় এক জমিদার বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং তার সাথে দেখতে পাচ্ছ একটা মন্দির, যেটা নাকি 1401 সালে স্থাপিত হয়েছিল। তারপর আমরা এগিয়ে চললাম সামনের দিকে এই গ্রামেরই বিভিন্ন জায়গায় পুরানো মন্দির এবং স্থাপত্যের খোঁজে, যেটা নাকি আজ থেকে বহু বছর আগে তৈরি হয়েছিল। সেই পুরানো মন্দিরের খোঁজে আমরা এগিয়ে চললাম। চলতে চলতে সামনেই দেখতে পাচ্ছি রাস্তার পাশে এক বিশাল এক সমাধিক্ষেত্র, যেটা এই গ্রামেরই কোনো এক ব্যক্তি তার বাবা মায়ের স্মৃতির উদ্দেশ্যে বানিয়ে রেখেছে। সমাধিক্ষেত্রের খুব কাছে গিয়ে দেখতে পাচ্ছি সমাধিক্ষেত্রটা খুব সুন্দর কারুকার্যময় এবং দেখতে ভারী সুন্দর লাগছে। তারপরেই এই গ্রামের পথ ধরে সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পাচ্ছি একটা সুন্দর হরি মন্দির। একটু এগিয়ে যেতেই দেখতে পাচ্ছি আরও একটা মন্দির। চলো বন্ধুরা, দেখা যাক এই মন্দিরটা কোন ঠাকুরের বা কোন দেবতার মন্দির, সেটা একটু পরখ করি। মন্দিরের সামনে এগিয়ে গিয়ে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই মন্দিরটি শ্রী শ্রী রক্ষাকালী দেবীর মন্দির। আমি এই মন্দিরের সামনে এসে মা কালীকে দর্শন করলাম। তোমরা আমার ভিডিওর মাধ্যমে মা কালীকে দর্শন করো। এরপর এগিয়ে চললাম সামনের দিকে এই গ্রামের রাস্তা ধরে পুরানো বাহাদুরপুর গ্রামের খোঁজে এবং লোকমুখে শুনতে পেলাম ওইখানে একটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে একটি সুন্দর শিব মন্দির। সেই শিব মন্দিরটি আমরাও দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো, তার উদ্দেশ্যেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে এসে জানতে পারলাম এই পুরানো শিব মন্দিরটি তৈরি হয়েছিল বর্তমান বাংলাদেশে অবস্থিত নাটোরের মহারানী ভবানীর আমলে তৈরি, প্রায় 1710 সালের আশেপাশেই তৈরি হবে বলে মনে হচ্ছে। এরপর আমরা যখন এই পুরনো শিব মন্দিরটা দেখে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলাম, তখন দেখতে পেলাম পুরানো বাহাদুরপুর গ্রামের শেষের দিকে রাধা গোবিন্দের মন্দির।
তোমরা দেখতেই পাচ্ছ বেলা প্রায় শেষের দিকে, আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে এসছে। আবারও কোনো এক গ্রাম বাংলার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।